Hello everyone, good evening. এখন বাজে সন্ধ্যে ছটা। এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে একটা ভিডিও শুরু করছি। আর আমি অনেক অনেক দিন মানে বড় ভিডিও দিতে পারছি না, শর্ট ভিডিও দিচ্ছি। তোমরা সেগুলো দেখছো আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করছো ভিডিওগুলো দেখে, তো আমি ভীষণ খুশি। তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর তোমাদেরকে আমি এটুকুই বলি, তোমাদের থেকে আমাদের আমার এটুকুই আশা যে আমাকে একটু বেশি করে সাপোর্ট করো। যেমন তোমরা আমার শর্ট ভিডিও দেখছো, তোমরা আমার বড় ভিডিওগুলোও দেখো। তো খুব বেশি বড় ভিডিও দিই না, আট মিনিট ন মিনিট এরকমই দিই। তো এখন আমি কিছুক্ষণ সেলাই করে নিয়েছি, এই দেখো মেশিনে সেলাই রয়েছে, তো সেলাই করে নিয়েছি। আর এখন বানাবো সন্ধ্যের টিফিন চাউমিন। তো চলো সঙ্গে থাকো, আমি চাউমিনটা বানিয়ে নিই। এই যে চাউমিনের জন্য পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ধুয়ে নেব। আর এই যে এখানে চাউমিন এনে রেখেছি, এই যে দুটো চাউমিন করবো। এই এগারো টাকার চাউমিনগুলো না মানে বানালে একটুখানি হয়ে যায়, যেহেতু চার পাঁচজন খাবো, দু প্যাকেট না হলে খুবই কম হয়ে যায়। আর এই যে এখানে তো কেটে নিয়েছি, দাঁড়াও এবার গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিই। তো কড়াইতে তো কড়াই মানে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে চাউমিনের জল গরম বসিয়েছি। তো এবার আমি তেলটাকে ঢেলে নিচ্ছি, আমাকে সাদা তেল দিয়েই চাউমিনটা বানাবো, ওই জন্য তেলটাকে ঢেলে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি আলু পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলের ওপরে, আর কি ভাজা ভাজা করে নেবো। না পেঁয়াজ খুব কম দিয়েছি, আলু দিয়েই বানাতাম, কিন্তু ভাবলাম যে না একটু পেঁয়াজও দিয়ে দিই। এই যে চাউমিনটা গরম জলে আমি ভিজিয়ে রেখেছি, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এর মধ্যে না আমি নুন দিয়ে দিয়েছি একটু, যাতে চাউমিনগুলোর ভেতরে নুন ঢোকে। আর এখানে এই যে আলু পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে ডিম ডিম কিছুই দেবো না, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে জাস্ট নামিয়ে দেবো। একদম ঘরোয়া, মানে ডিম দেবো না, সসও নেই আজকে, ডিম থাকলে দিতাম, ডিম নেই বলে দেবো না। এই যে চাউমিনটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, আর একটু আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে। এই যে এখন চাউমিনটা আমি ঢেলে নিচ্ছি। এই যে একটু একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি চাউমিনটার উপরে। চাউমিন মশলা আজকে দেবো না, ওই জন্য গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম।
চাউমিন আজকে কেন আনলাম না আমি?
কেন?
ওই দোকানে তো লুজ ওই দু টাকা দামের ছিল না তোমার, ওই জন্য।
ও তো ফাইনালি দেখো আমার চাউমিনটা বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে নেব।
তো এই যে চাউমিন নিয়ে নিয়েছি, তো চাউমিনটা খাবো। খেয়ে ছেলেকেও চাউমিন দিয়ে দিয়েছি, ও খেয়ে পড়তে বসবে, আর ওদিকে আমি সেলাই করব। তো চলো চাউমিনটা খেয়ে নিই। কেউ দিয়ে দিয়েছি চাউমিন, এই যে খেয়ে দিয়ে কিন্তু পড়তে বসবি,
হ্যাঁ হ্যাঁ। তুষারে ঢাকা আন্টার্কটিকায় কোনো গাছপালা নেই।
ভালো করে মুখস্থ কর, আমি ধরবো।
ঠিক আছে।
তো ছেলে ওইদিকে পড়া মুখস্থ করছে, আর তারপর আমি ছেলেকে পড়তে বসিয়ে মানে ওকে বললাম পড়াটা মুখস্থ কর, আমি ততক্ষণে এসে আর দুটো মাল করে নিচ্ছি, তারপর গিয়ে ওকে পড়াটা ধরবো, ততক্ষণে পড়াটাকে মুখস্থ করে নিক। আর ওখানে বসে থাকলে না আমি সেলাই করতে পারবো না, আর মালটা যেহেতু দিতে হবে আর্জেন্ট মাল, সেই জন্য ভাবলাম ওর ওখানে বসে থেকে লাভ নেই, আমি এখানে এসে সেলাইটা করে নিই। তারপর আবার রাতে রান্না আছে, রাতে রান্না বলতে আলু সেদ্ধ ভাত করব আর ডাল করব, তো কিছুক্ষণ সেলাই করে নিই। তো সেলাই করে ছেলেকে পড়া ধরলাম, নটা পর্যন্ত ওর পড়া ধরলাম, একটু অঙ্ক টঙ্কগুলো করালাম, করিয়ে তারপর আমি রান্না করতে চলে আসলাম। আর এদিকে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালে নুন হলুদ দিয়ে দিলাম, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল আলু সেদ্ধ আর ভাত। তো এটাই হবে রাতের আজকে রান্না। আর তো এইদিকে দেখো ডাল সেদ্ধও হয়ে গেছে, ফুটছে। এবার আমি ডালটাকে ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দেবো। আর এইদিকে এই দেখো ভাতটা বসানো। আর তোমাদেরকে পুরোটা দেখাতে পারবো না, কারণ আবার সেলাই করতে বসতে হবে, সেই জন্য হচ্ছে গিয়ে যতটা পারবো ততটাই দেখিয়ে দেবো। মানে ডাল দিয়ে ফোড়ন দেবো, এবার জানি না কতটা কি দেখাতে পারবো, আর অ্যাকচুয়ালি আমার ফোন ধরার কেউ নেই সেই কারণে। আর এইদিকে দেখো তো এখন ডাল ফাইনালি আমার আর আলু রান্না বান্না সেদ্ধ করে নিয়েছি, সমস্ত কিছু কমপ্লিট হয়ে রান্না কমপ্লিট হয়ে গেছে। গেছে। ওই যে বললাম পুরো রান্নাটা আর এখন আমরা তোমাদেরকে দেখাতে পারবো খেতে বসে না, কারণ পড়েছি। আমাকে সেলাইতে বসতে হবে, তো চলো তোমাদেরকে দেখিয়ে সেলাই করছি আর মাল করছি, তো সেই কারণে মালগুলো করে ভাজও করে নিয়েছি।
ডালটা আর একবার।
আর দেখো এখন আমি খেতে বসে পড়েছি, চলো তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই। আর এই যে ডাল, ডাল পাঁচ ফোড়ন দিয়ে করেছি, আর এই যে আমি ভাতও নিয়ে নিয়েছি, মানে খাওয়া শুরু করে দিয়েছি, ভুলে গেছিলাম তোমাদেরকে দেখাবো যে।
কি দেখবি একটু? আর এই যে।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।